তো আমরা হোটেলে এসে রুম নিয়ে ফেললাম। তো আমাদের ফ্ল্যাটে দুইটা রুম, একটা ছোট ভাইদেরকে দিছি আর একটা আমরা নিছি। তো আমাদের রুমটা একটু বড় এবং আমাদের রুমে বারিন্দাও আছে। আমরা পাঁচজন দেখে বড়টা নিলাম রুম, আর ছোট ভাইদেরকে ছোটটা দিছি কারণ ওরা দুইজন আর আমরা পাঁচজন। আর আমরা বারিন্দাটাও আমাদের প্রয়োজন ছিল কারণ আমরা আড্ডা মারবো রাতে সারা রাত। তো এই কারণে আমরা বড় রুমটা নিলাম। আমাদের হোটেলটা পড়ছে সুগন্ধা বিচের সাথে।
এদের পাসওয়ার্ড কি ওয়াইফাই কই না?
না,
গাইস আমরা রুমটি নিয়ে ফেললাম। কয় টাকা নিছে রাকিব? চার হাজার টাকা নিছে।
চার হাজার পাঁচশো টাকা।
রুমটা খুবই সুন্দর।
ভাইয়া ধরো অবিল কথা কও। হ্যাঁ ধরো ভাইয়া। আচ্ছা অভি আসছে।
নাচ নাচ হবে নাচ।
এ আমি কিন্তু গোলকা
কিরে বেটা সাউন্ড কম।
খামু বেড়া তুই এটি কত দোষ এই শর্ট প্যান্ট পরে যাবি কই?
কই কই মিলিন্দ কো মার মার নাচ মার।
নিচে আছে, নিচে নিচে মানুষ আছে।
মানুষ
তার মোবাইল মাল্লা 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 গাইতে বাদি
বেটা এই গান চেঞ্জ কর, ভালো গান লাগা।
এ পালিশের মতো কাম হয়। এ ভাই দিলে কেন লাগা আর মোবাইল কাতুন রে।
বেটা গান লাগাইতে না শূন্য দরকার নেই।
এতুন বিশ টাকা দাও উই সাইডে দেখে বিশ টাকা দাও। এই সাইডে ওই
তো বিচে যাওয়ার জন্য আমরা সবাই কাপড় চেঞ্জ করছি, সবাই রেডি হচ্ছি বিচে যাওয়ার জন্য।
আমাদের গুরু স্পন্সর।
ইয়েস,
হ্যালো গাইস, আমরা সবাই একসাথে বের হচ্ছি বিচের উদ্দেশ্যে। সবাই বিচে যতটুকু আনন্দ করার করব, সাথে আমাদের
আমরা বিচে যাই মাইয়া দেখবো, শুধু মাইয়া মাইয়া।
আমাদের সমন্বয়ক আছে মাস্টার মশাই ওরফে শাকিল, তার মধ্যে আছে ফুন্দাবুলা রাকিব, জামিল পাপ্পু,
ভদ্র ছেলে।
তারপরে এদিকে আছে ময়মনসিংহ, ময়মনসিংহ।
তার মাঝে আছে তার মাঝে পান্ডির দুই ছোট ভাই। আমরা যাচ্ছি, আপনারা সাথে থাকেন, মজা নেবেন।
এখন আমরা বিচে যাব, চলেন চল। এই পোলা পাইন গুলো নিয়ে আমি যাইতেছি বিচে, তোমরা আমার পিছে পিছে থাকবা, আমার সামনে কেউ যাবা না।
এই বন্ধু আমার জায়গা
কিরে বেড়া, আরে তো তোরা জায়গা না ধর।
আমরা সবাই
আবার
আমরা এখন সবাই বিচের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সকালে আমাদের সাথে থাকুন।
সবাই মিউট হয়ে থাক, এ মিউট হয়ে থাক।
আমরা বিজিয়াতে পাবো। টি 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 জামিল পাপ্পু, ও ও জামিল পাপ্পু।
আর ফুয়া ফাইন কো।
আরে ও
মিলন কই যাচ্ছ তুমি? বিচে বেটা, হালার পালা সুন্দর করে কোনা, বিচে কোনা হালার পালা। তুমি আমরা এখন যাবো বিচে। বিচে গিয়ে আমরা একটু লাফালাফি করব। লাফালাফি করে তারপর আমরা খেয়ে দিয়ে গোসল টুসল করে আবার বিকালে চলে আসবো বিচে।
এই জামিল পাপ্পু অ অ জামিল পাপ্পু অ অ। রাকিব ফোন দা বুয়া সাইও সাইও আত্মা নামাজ।
সাবধান।
আমরা তো ওই চার ঘন্টা পাঁচ ঘন্টা ওভার হয়ে যাবে, পাঁচ ঘন্টা
সবাইকে নাস্তা খাওয়াচ্ছি আমি। হ্যাঁ, সবগুলো সকালে খাই আসছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু খায় নাই। এখন বারোটা তিরিশ বাজে, তাই আমি ফার্স্ট ফার্স্ট টাইম
মস্তানা বাড়ি মজা না বন্ধু।
সীতা বলে রাকিব বেশি লাগে, রাকিব গো
আর ভাই তার থেকে বেশি লাগবে ভাই, বেশি ক্ষুধা ভাই অনেক।
বেশি কিতা লাগে, লাগে বেশি
কাল রাতে আটটা বাজা খাইলাম, এখন না খাই আছে।
মানে আর তুমি খাই ফেলে তুই নৌকায় আসিলি ইবে কর।
নিবেন হবো।
তিরিশ টিয়া দিয়ে মানে কিনে ভাই।
চলে আসছি বিচের কাছে, তখন আমরা বিচে নেমে যাব। আমার সাথে আছে মমি সিং। তো আমরা চলে এসেছি বিচ থেকে। তো অনেকক্ষণ লাফালাফি করে আমরা চলে আসলাম হোটেলে। হোটেল থেকে আমরা স্নান করে রেডি হয়ে পরিপাটি হয়ে এখন যাব দুপুরে লাঞ্চ করার জন্য। তো আমরা গোসল টোসল করে বের হলাম, এখন খেতে যাব আমরা।
রে ও বহুত আশা করি আইলাম একটা
রেডি আছো না? ওই গিয়ে আমরা এখন লাঞ্চে যাবো, লাঞ্চ লাঞ্চ করতে যাবো।
এখন আমরা
আজকে লাঞ্চে কি থাকবে? আজকে থাকবে যে চিকেন পোলাও।
তো আমাদের হোটেলের আশেপাশে কোনো ভালো দোকান পাইনি, তো নর্মাল একটা দোকান পাইছি, ওইটাতেই প্রবেশ করলাম সবাই মিলে। আসলে সবার পেটে প্রচন্ড ক্ষুধা, তো ক্ষুধার কারণে কেউ হাঁটতে চাইতেছে না, তো কাছে যেটাই পাইছি সেটার ভিতরেই প্রবেশ করে ফেললাম সবাই। এখন টুকিটাকি খাবো, কোনো রকমে পেটের ক্ষুধাটাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা আর কি। আসলে বিচে যে লাফালাফি হয়েছে ওইটার কারণে প্রচন্ড খিদে লাগছে সবার, মানে সবার পেটে মনে হয় হামাগুড়ি দিচ্ছে পেটের পোকাগুলো।
পাঁচটার দিকে বাড়ি।
কিরে, খানা মজা নাই? তো আমরা খাওয়া দাওয়া খেয়ে আসলাম, এখন আমরা একটা ঘুম দিব। ঘুম দেওয়ার পরে বিকেলে আমরা আবার বের হবো ঘুরতে। জিনিস বুঝছে, জিনিস বুঝছে। তো আমরা দুপুরের খানা দানা খাই আসি, একটু ঘুমাইছিলাম আমি।
আমরা এখন
রাকিবের জন্য আমি ঘুমাইতে পারি না, এরা নাচা নাচি লাফা লাফি কুতা কুতি গুতা গুতি শুরু করছে, ঘুমটার গোষ্ঠী দিছে। এখন একটু কি পার্টি হবে, পার্টি। আরে দেখাই দাও।
আর মোবাইল আর মোবাইল ইন্দি করেন না,
রাকিব এখন কই যাবা?
আমরা এখন আমরা এখন বিয়ার খাইতে যাবো। বিয়ার
এইসব কথা
কই যাবো?
আমরা মেরিন ড্রাইভ যাবো,
মেরিন ড্রাইভ যাবো,
ইনানিতে যাবো, হিমছড়িতে যাবো,
ইনানি হিমছড়িতে যাবো,
তোর ব্যাগ জায়গা যাবি একদিনে।
তারপরে এখান থেকে আসার টাইমে দুই বোতল বিয়ার নিয়ে আসবো।
তারপর স্পাতে যাবো, শরীর ম্যাসাজ, শরীর ম্যাসাজ করাবো।
গাড়ি মারা যায় না,
ঘুমাইতে তো পারি নাই, এখন আমরা আবার সমুদ্র পাড়ে চলে যাবো এখন বিকালবেলা।
একবারে রাতে বারোটা একটা দিকে এসে ঘুমাবো।
তুমি কি
চলেন আবার চলে যাই সমুদ্র পাড়ে।
ইনানি নিয়ে যাবেন প্রথমে, ইনানি থেকে
তুই
চট্টগ্রাম থেকে আসছি কত আটশো বিশ টাকা, এখান থেকে যাইতেছে কই জানি আকবর টিলা বারোশো টাকা নাকি।
এদিকে দেখাও, ওইদিকে দেখাইতে বলতেছি।
কিছু
না, কিছু বলার নাই। এখন কই যাচ্ছি আমরা? কই যাচ্ছি
আমরা এখন বর্তমানে যাচ্ছি যে হোটেল থেকে বের হয়ে এখন যাবো মেরিন ড্রাইভ রোডে। এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করে আর হিমছড়ি যাবো। হিমছড়ি ব্লগ দেখার জন্য আর একটু প্রস্তুত থাকেন, ওটা ব্লগ আসতেছে।
যদি কখনো কোনো বড় ভাইয়ের সাথে আসেন, কখনো ওনাদের কথা শুনে দেড় দুই হাজার নিয়ে আসেন, একটু বাড়াইয়ে আনিয়েন।
হাজার?
আমি ডিশালা ইন্টারনেট সার্ভিস দিই, আপনাদের যদি লাগে আমার নাম্বারটা রাখতে পারেন, zero one eight one five.
হ্যাঁ, তারপরে
তারপর
অনেক আনন্দ লাগতেছে বড় ভাইদের সাথে আসি। আমি সন্তুষ্ট। আমার বন্ধু বান্ধবের সাথে যত মজা পাই না যতটুকু বড় ভাইদের সাথে আসছি মজাটা পাইছি।
চুরা চুরা।
আশা করি পরবর্তীতে সবাই যাতে আসে।
তো চলে আসলাম হিমছড়ি। তো এখানে টিকিট কাউন্টার এসে শুনি যে ঝর্ণার জন্য আমরা এখানে প্রবেশ করবো সেই ঝর্ণাতে নাকি পানিই নেই। তো এই কারণে আর টিকিট কাটি নাই, এখান থেকে আমরা আবার চলে যাচ্ছি। তো হিমছড়ি থেকে আমরা চলে আসলাম মেরিন ড্রাইভ বিচে। তো এখানে সবাই ফটোশুট করার জন্য ব্যস্ত হয়ে পড়লো, সবাই ফটোশুট করছে, যে যার মতো সবাই ফটো তুলছে। আর ভিউটা কিন্তু খুব অসাধারণ দেখাচ্ছে, বিকেলবেলা খুব অসাধারণ একটা ভিউ।
Wow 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 weather, পুরাই ওয়াও ওয়াও ওয়েদার।
তো অনেক জায়গা ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম হোটেলে। হোটেল থেকে একটু রেস্ট করে আবার বেরিয়ে চলে আসলাম আমরা সুগন্ধা বিচে রাতের ফিলটা নেওয়ার জন্য।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম,
আমরা এখন রাত্রের বেলা। আরে কি ঘর,
মনে খুব বেদনা, বিয়ে একটা করা লাগবে।
আরে কি ঘর।
মনে খুব বেদনা, বিয়ে একটা করা লাগবে।
আমার বন্ধু শাকিল আর সিফাত জামিল, ওরা খুব ক্লান্ত, তাই সাগর পাড়ে আসছে।
ক্লান্ত না, মাথা ব্যথা করে ডাক্তার দোকান খুঁজে খুঁজে ন পাইছি,
কিছু বলতেছে না এদের।
ক্লান্ত দে।
আমরা এখন সমুদ্র পার আসছি রাত্রের বেলা, প্রায় আটটা বাজতেছে এখন রাতের। তো এখান থেকে যেতে মনে চাইতেছে না আমাদের। আমরা এই জায়গাটাতে শুয়ে গেলাম আর কি, ফিলটা নিচ্ছি, সেই বাতাস আপনারা সমুদ্রের গর্জন নিতে পারেন।
সাগরের যে গর্জন, গর্জনটা শুনে পুরো ফিলে অস্থির করে।
ভাই আপনি কিছু বলবেন?
ভাইয়া এক কথা তো অস্থির আর ভাইয়া, একদম যাইতো মনে হয় মনের অশান্তি, হাসারা, যন্ত্রণা, বেদনা, বেদগুণ এটা ফেলে দিন।
কথা সত্য, কথা সত্য। ওকে।
পাঁচশো টাকা নিয়ে গেছে। হালাই আইবেন নাম নেই।
এই সিটের ভাড়া আমরা দিছি পঞ্চাশ টাকা ভাড়া নেই, একশো টাকা দিছি, শালা নিয়ে গায়েব হয়ে গেছে, আর খবর নাই।
হালাই না হালাই পাঁচশো টাকা দিছি, ওই পাঁচশো টাকা লইয়া কয় যে ভাই ভাঙটি এনে দিয়ে যাইতেছে। আর ওই যে গেছে যে গেছে মাকে আঙ্কির পোলা আর আমার কোনো টাইম পাইলো না। হালাই আইবো কখন ওর লেগে মাইনকা দিবার মধ্যে আজকে
আজকে আমরা এখানে আসছি যে দুষ্ট মহিলাকে ধরার জন্য।
গাড়ি মারা দিতে গেছে গাড়ি মারা দিতে গেছে।
দুষ্ট মহিলাগুলো কই?
গাড়ি ভাড়া আলাদা আলাদা
আসো তোমরা, আমরা একটু তোমাদেরকে দেখি।
হালাই কুয়া আমার খাইবে গেছে।
এই যাই করো আমাদের ক্যামেরা নিস না।
আমরা ঘোরাঘুরি করে নাস্তা টাস্তা খেয়ে এখন রাত আটটা বাজে আসলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের গর্জনে আমাদের ঘুম এসে যাচ্ছে।
এখন
তো ঝালমুড়িওয়ালা চলে আসলো আমাদের কাছে, তো তাকে বললাম দাও ঝালমুড়ি খাই মন মতো করে।
বাকি কার
এখন এখন বাতাসটা
থোড়া একটু উঠা দেয় না ভাইয়া। না।
তো অনেকক্ষণ সমুদ্রের ফিল নেওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে আস্তে আস্তে করে সবাই।
হ্যাঁ
আমরা এখন বারান্দায় এসে বসছি। বুয়াবাইনার বউ
ভাইয়া
দুই মিনিট পর পরে বউরে কল দইবে কো আগে তুমি, দুই মিনিট পর পর বউরে কল দেন পরে তোমার তুমি
বই বললে আর বহুত কিছু হইয়ে না আপনার কিল্লাই পাঁচ মাসের প্রেম কোনোদিন বিয়ে ন করা
তো মিলিন্দার বউ না নাই যে গোটা দিনে একবারও কল নদে,
না। আমি তো আর বড় পাঁচ মাস ভালোবাসছি দিবি
রাকিবের বউ না রাকিব বাজে একবারও কল নদে।
না, ও তিন চার বছর প্রেম করে বিয়ে করছি, আমি পাঁচ মাস প্রেম করে বিয়ে করছি মানে কি বুঝলে তুই? আর ভালোবাসার মিল মহব্বতই অন্যরকম।
তোর বাপের দিন না মাস থেকে হোটেলে বা পায়ের উপর পা তুলে বা তুই তো
বাপের দিনে তো টিয়া টিয়া খরচ করে আর লইয়ে
তো আল্লাহর বালা যে এক দিয়ে দিয়েছি পকেটের তো।
আমি জানি ওটা দলাইতে বন্ধু কত দলাইতে কি
ইয়েস, ঘুমের ভিতরে নাচ।
গ্রামে আইসাছে কোন শহরের মাইয়া রে,
খুব ক্লান্ত হয়ে গিয়ে
হ্যাঁ না ভাই।
আবার আবার দন আসবে, আবার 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 আগের গান। আরে মিয়া, ওই কি নাচ গান দিলি তুই? কিরে গান শেষ?
ও সুন্দর মানুষ।
আর মার মার মার, জোরে জোরে মার, জোরে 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 জোরে, আরো জোরে আরো জোরে বেটা। এ মাইর হইতো না, এই মাইর হইতো না, আরো জোরে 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 আরো জোরে। আরে ফাড়ে বেড়ে যাস তুই বেটা। ওইচা ওইচা ওইচা
বাবা
ওই মধ্যে মার চলিব, ওই মধ্যে রে। মারামারি করে কি করছে, বিল্ডিংটা ভাঙি ফেলাইছে ওরা। এরা মারামারি করে পুরো বিল্ডিংটা ভাঙি ফেলাইছে দুইজনে। তোরা বিল্ডিং গান ভাঙি ফেলাইছে বেটা ওই লোকের। তোরা তো বিল্ডিং ভাঙি ফেলাইছে, জরিমানা দিব কোন?
হ্যালো, রাখো রাখো রাখো। আল্লাহ জিনিসপত্র ভাঙিয়ে দেখো তো।
তুই তোরা এনে বিল্ডিং ভাঙি ফেলাইছে, আবার মারামারি করর। এই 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 মিলনা তোর সমস্যা কেন কি? তুই একবার এইবার ভাঙি ফেলাইস, এ কইবা এইবার কইবা দেখো দা, এবার কো এই যে ভাঙি ফেলাইস তুই একবার। আয় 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 আয়, তুই একবার এবার ভাঙি ফেলাইস, তোরা এখন আবারও মারামারি শুরু করছস। এবার কি জস তোরা? এবার দায় দিব কোন এখন? এবার কো, এবার দায় দিব কোন? এবার ঢুকে গিয়ে চোখের ভিতরে।
তুই তুই এড়ে গাই ঠিক কর, তুই তুই জায়গা যাবে। আমরা বন্ধু বান্ধবরা কিছুক্ষণ বসে আড্ডা দিচ্ছি আর কি। খুব টায়ার্ড হয়ে গেছে, আমরা ঘোরাফেরা করলাম।
এখন রাত দুইটা।
আলার বালা
সকালে দশটা বাজে আইও।
এ সিফাত করে তোমার
হ্যাঁ, কিন্তু তো তাহলে তো খুব ঘুম নকা ঘুমের বাং করে হতো হই রে
কি রে ভাইয়া, এটা তো ফোন তুমি
দৌড়াইয়ে
ও নাইও নাইও ও নাইও নাইও ও নাইও নাইও।
সে ঢাকায় বা এ ঢাকায় ভাষায় কথা কথা তুই চাই,
এ মান্দির বেটা কথা কেমন কয়,
তুই তো হিজড়ার মতো কথা কথা আবার বালা বল হিজড়া।
মাঙ্কের বেটা কেন ম্যাক্সিমাম আব্বে হালা কয় বেশি, আব্বে হালাটাই বেশি অতিরিক্ত কয় আব্বে হালা।
বান্দির পোলা কয়, বান্দির পোলা। এটা পুরান ঢাকাইয়া, পুরান ঢাকায় কয় আবে হালা, এ আবে হালা কয় কি, আর আপনি নতুন ঢাকায় কয় বান্দির পোলা।
তারপরে বাইন, তারপরে তার তারপরে না তারপর বান্দির পোলা কেন কয়, বাইন চুদে কয় কি, এটা কয় বেশি।
ওটা আই হতো ন ন বাঞ্চুত
ওই যে ডাকে বাইন চুদে কয় কি, আব্বে হালা করতে আইলো।
তাই
এ গুজিয়া তোর ডাকে তো বেড়া দিয়ে দিদি বলে বিরিয়ানির।
না আবার তাই লোকে কিছু নয়। ও জোগাল আইতে তুই তাই
এই লুডো খেলতে ডাকে পঞ্চাশ পঞ্চাশ বলে আবার
আদা দি
ফুল কিল্লা জানা দুই মিনিট এত রঙে থাকিতে আর দুই মিনিট ইতের মতো কষ্ট আর কেউ নাই পৃথিবীর ভিতরে।
ওদের মতন
না না মিনিট না আর এটা তখন তাফালিং করে ফেলে। এখন দুই মিনিট কি, এখন ইতের মতো আর মরা কেউ নাই। এটা
আর দুই মিনিট আগে রূপটা দেখছেন আর এখন রূপটা দেখেন, পুরো অসহায়, পুরাই গাঞ্জা খোর শালাই।
পুরো অসহায়।
আর মোবাইল
মানে ও কিছুই জানে না, মানে আমরা তো ওকে গালি দিচ্ছি, আমরা মারতেছি, ওর কোনো খবরই হচ্ছে না।
আর মোবাইল ডিসপ্লে করে নেই মহাজন, ডিসপ্লে করা দিন বুঝায়।
বুঝি না কি বলছো?
আবার শোন না ভাই, ক্লাস কোন
জামিলার শিবের দেবো। কি করে এবার কোন লিস্ট I high সেই
সো মিলে তো মারান জিজ্ঞা
সব মিলে তোমার
সোমনের তো মানে
সো মিলে সো মিলে আমরা শারমিনের জামাই, আল্লাহ রাতে বানাই না জামাই, সো মিলে তো বানাই জিজ্ঞা।
এই এই এই
আলার বালা আজ পরে কিন্তু সব ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হলে মন শেষ।
I celebrity এতে
বিয়ে আর সেলিব্রিটি।
মানে শিফাতের লাইরা কথা কইতাছ না, দুই মিনিট পর পর বোরে কল দেয়, এই বিষয়ে কিছু জিজ্ঞেস কর।
ইয়ো ভাই,
আপনাদের রিলেশন কয় বছর ভাইয়া?
আমার রিলেশন অনলি পাঁচ মাস।
পাঁচ মাস।
সমস্যা কি তা?
তা ডাউনলোড তো একটা দিয়েছেন ভাইয়া।
না, পাঁচ মাস তো আমি পাঁচ মাস পর্যায়ে বিয়ে করছি দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সাতাইশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ।
তারপর যাই আমাদের দুই বছর পর সন্তান হয়। এখন আমার বাচ্চার বয়স দুই বছর দুই মাস।
মাল খায় আবোকা বকেতে
আমার বাচ্চার বয়স দুই বছর দুই মাস। বাচ্চা আমাকে বাবা দাবা ডাকে, ছেলে।
বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা বাচ্চা বাবা বাবা ডাকে, কিন্তু বাচ্চা তার না,
ও বাপ, সকিল সকিল
তো এখন
খাইরে বুঝুন না।
বাচ্চাটা কিন্তু তার না, তাকে বাবা বাবা ডাকে।
এ না
এটা কি এটা কি আপনার ওয়াইফের আগে সংসারের বাচ্চা?
গাওয়ার কথা তার খেয়ে ফেলেছে সে, সে ক্যামেরার লাইট টোকাই পাইতাছে না।
দর ভুল হয়েছে তো, খাইছে সে, মাথা লইছে সে,
কথা এটা।
খাইছে ও
মাথা লইছে। এবং স্মৃতির পাতা জড়াই যাইব আজ এই দিন গান। ই ফুয়াগনের লাগার সম্ভব করলে যে দীর্ঘ বহুত বছর ধরে যার হনার মনতো নাই, কিলে ছোট তুন দেহির এক লগে বড়ই, কিন্তু দুর্ভাগ্যবশত ইতার লগে আর কোনো বিকে ঘুরানো, যার কারণে আর কোনো অভিজ্ঞতা নাই তার প্রতি বিশ্বাস বলতে কিছু নো আছে
আর আগে তো আরো ফোন তার প্রতি বিশ্বাস আছেন দি।
না। ওকে মানুষের লগে শুধু হতা হইলে তো বিশ্বাস নজর না, ওর লগে ব্যাগ কিছু যাউন লাগবো, এক লগে হন লাগবো, তারপরে তো বিশ্বাস জন্য। যাই হোক,
আমি কিন্তু আগে বলছি মাল খায় আবোকা বকতেছে।
তার হাসিটা কিন্তু জোস, যাই বলেন আপনারা, হাসি সুন্দর।
ছেলে কালো হইলে হাসি সুন্দর আছে।
তারপর হঠাৎ একটা প্ল্যানিং হইলো এই ঈদে মিলাদুন নবী জুলুসের টাইমে
জুলুস আর জুলহস
জুলুস।
শ্রীরঙ্গা বাড়ি জুলুস হতো, জুলুস।
তো তারপর আমরা আমি জুলুস থেকে আসলাম, এসে এদের সাথে দেখা হইলো, কথা কথা বললাম। হঠাৎ প্ল্যানিং কক্সবাজার যাওয়া। তো আমি আর সুযোগ হাতছাড়া করি নাই, কারণ ওদের সাথে তো আমার কোনোদিন ঘোরা হয় নাই। তো আমিও ওদের সাথে এক হয়ে আমি ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার সকাল সাতটায় আমরা ট্রেনে উঠি। ট্রেন রওনা হয় দশটা পঁয়তাল্লিশে আসি কক্সবাজার স্টেশনে থামে। তো এ নিয়ে এখনো প্রায় দীর্ঘ দশ বারো ঘন্টা আমরা আছি একসাথে, আনন্দ উপভোগ করতেছি সবাই মিলি। তো আপনারাও আমাদের ভিডিওগুলো বেশ করে দেখবেন, শেয়ার করবেন।
আমাদের সাথে এসে আপনার কেমন লাগলো সিফাত ভাই?
তোমরা দেখতে যেমনটা, কিন্তু ভিতরগত তোমরা অন্যরকম একটা মানুষ, যা আমি বলে শেষ করতে পারবো না। আমার কথা এনে শেষ করলাম এখানেই। আপনারা ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন,
শেয়ার করবে না?
শেয়ার সমস্যা নাই, সাবস্ক্রাইব যারা করবে এরাই শেয়ার করে দিবে। এটা হচ্ছে জামিল, দুই বাচ্চার বাপ, আমি এক বাচ্চা, এ হচ্ছে এক বাচ্চা, এ হচ্ছে যে
আমার কোনো বাচ্চা নাই ভাই।
এ আর বিয়েই করবে না, চিরকুমার,
ও হচ্ছে যে ও কার স্বপ্ন দেখে আছে জানেন?
চিরকুমার।
বেশ রুমিন ফারহানার, যে এখনো বিয়ে করে শাকিলের আশায়। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউ।
পরিবর্তে
আরে ভাই, এইসব
বন্ধু বন্ধু চান্স আছে।
না।
ওরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি খবর? কি ভাই, কি অবস্থা? তুই এখানে কি ঘুমাইতেছিস রে? হ্যাঁ,
এই এই এই
কতদিন কত
তয় তো খাইও আইও তো
শেষবারের মতো রে
তয় তো খাইও আইও তো খাই ধরে নাই, ওরে মেয়ে মেজে ধরছে।
কেমন করে মনের দশা গো
ওই তো নজর, ওই তো নজর, ওই তো নজর।
আরে জানি যে অল্প হা এতে
মেয়েদের মতো।
এই টিভি আছে
আরে ব্যাস খারাপ টিভি মিয়া,
দোস্ত, ও দোস্ত,
তোমার গেঞ্জি কোথায়?
আর ময়মনসিংহে জেনে গিয়ে বলবা,
আজ আমারে খাইয়ে
কি
কুয়াশা জানে না রে কি জালে জড়ালি, কি বলে জল আসে না নদী নালা খালি, আমার এমন করে
ময়মনসিংহে জেনে গিয়ে আর কিছু তারা দুই ঘন্টা করতাম কি
কি কি কি কি
মনের দশা।
বিশেষ আল্লাহ বলি লেগে তল্লা বলি
কাল্লাই কাল্লাই আই কি কি দে আই তোর কি জিয়েন গো না
এই তো উন্দয় গিয়ে কইছে, আর উন্দয় কি বলে?
বন্ধু, এখানে আঙ্গুল কয়টা? বলো, এখানে আঙ্গুল কয়টা?
কয়টা বলো, বলো কয়টা?
ভিডিও চলতেছে, কথা বলো,
এখানে আঙ্গুল কয়টা?
আমার আমি সঠিক কথা কই তাহলে তোরা কত আর তিন নাম
এখানে আঙ্গুল কয়টা?
এটা বলো তিন
এটা দু আঙ্গুল, এটা দু না, এখানে দুইটা, এখানে দুইটা আঙ্গুল। তুমি করছো, তুমি খাইয়া উন্দ হয়ে গেছো।
আর নন্দ
তুমি কি খাইছো ভাই?
এ আলার বাবা তুই কি খাইছ? ক কস না, এ দিও মতো রে ক।
মাঝানা মাঝানা।
কি বেড়া তারা বেড়া কি কি?
কি?